গেল গেল ভাই, গেল গেল।
তোরা আমারে
আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই।
ভাই আমি কোনো
তোকে দুজন আজকে শিক্ষা দিয়ে নই, দুই দিন পর পরে সম্পত্তি নিয়ে বাজাবি, সম্পত্তি নিয়ে কুচক্রমি করবি। হ্যাঁ তুই
কুবুদ্ধি দেয় ব্যস্ত লাগায়, তুই খেলা আমার বলবি আমার সাইডে দে, এই চুদ্র পোলার দুধের বেলা মারি।
দোস্ত, মনের দুঃখ কারে কমুরে, যে বেতে কাম করি বুঝছস, ঠিক মতো খাইবার দেয় না। মূলার তরকারি দেখাইবার দেয়, মরিচ বাটা দেখাইবার দেয়, কাঁচা মরিচ দেয়, পান্তা ভাত দেয়, এমনি কে খেয়ে জীবন চলে। আর হলো টেহাও দেয় কম, বুঝছস।
তুই তো বেড়া মাইসে বসে কামলা দেশ, মাইসে বসে কাম করস, খা ঠিক মতো খাবার পাস না, টেয়া পয়সা পাস না, তোর সব আলাদা। আর আমার এত জায়গা জমি, এত ধন সম্পদ থাকতেও নিজে শুইতে পারি না, আতাইতে পারি না, ঠিক মতো ভালো মন্দ খাইতে পারি না। আমার ভাই সব কিছু আত্মসাৎ করে। আমার ভাই তো বউর গুলাম জানোস, যা কিছু আছে সব শ্বশুর বাড়ি বেড়ায়, আর বউয়ের কথা মতো কাজ করে, বউ যেটা কয় ওইটাই শুনি। আমি তার আপন একমাত্র একটা ভাই, আমার প্রতি আর একটু দরদ নাই, একটু ভালোবাসা নাই কে, এই দুঃখ কারে কম ওইটা কো।
হুম, আসলে কি দোস্ত, এক একজনের দুঃখ এক এক রকম, কার দুঃখ কারে কমু ক, সবারই দুঃখ আছে এই দুনিয়ায়। আমার দুঃখ আমার কাছে বন্ধু, তোর দুঃখ তোর কাছে। দোস্ত আমার তো কিছু নাই বুঝছস, এই চকে বাতারে কাম কইরা খাই। তোরে তো সয় সম্পত্তি থাকতেও তোর নাই, তোর ভাই তোরে দেয় না। এমনি ভাই থাকার যেতে না থাকাই ভালো।
আমি কি করবো ক, আমারই তো ভাই, ভাই আমি চাই, ভাই দেয় না, ভাবিও দেয় না, তাই লেখাইলে আমার বকা দেয়, মারবার আহে। আমি কি করবো ক?
হুম দোস্ত।
তাহলে তুই একটু পরামর্শ দে কেমনে কি করা যায়।
ও বন্ধু, তুই পরামর্শ নিবি? তুই পরামর্শ তোরে দিয়ে হারি, কিন্তু তুই তো আমার পরামর্শ শুনবি না। যদি শুনস তোর কিন্তু উপকার হবো, অনেক উপকার হবো।
বন্ধু কি পরামর্শ দিবি? তুই যে পরামর্শ দিবি আমি পরামর্শ নিব। তুই জানোস তো আমি যাই কিছু করি তোর কাছ থেকে বুদ্ধি নেই, আমার তো তো বুদ্ধি মুদ্ধি নাই কে। ক কি করলে ভালো হইব?
ওই বাদশা, তোরা কি আলাপ করিস রে?
কিছু না,
কি কইলি আবার ক, বুঝি নাই।
কিছু না,
হ্যাঁ কি কইলি আবার ক, বুঝি নাই।
সিনেমা দেখবার যাম, সিনেমা
কি
সিনেমা দেখবার যাম।
ওই তো জোরে কস, আমি কানে কম শুনি।
শালার বয়রা এতক্ষণ কইলাম শুনে নাই, এ আমার কথা আমি কানে কমনি কিনা, শালা বয়রা কথাকার। এই শুন, আর তো বাদ দে, আমার যদি কথা কইতে থাকি।
হুম হ্যাঁ, তাহলে পরামর্শ যেহেতু চাইলি, তাহলে পরামর্শ দেই।
তাইলে তুই কি পরামর্শ দিবি জানি, তোর পরামর্শটা দে, তোর পরামর্শটা আমি নিই।
তোরা এখন কথা কইতে থাক, আমি ঘুরে আহি।
যা শালা বয়রা কথাকার।
শালা এক্সের বয়রা কিছু বুঝে না, গেছে না কথা কইবার শুনে।
হুম, ওরে চিল্লে কথা কইলেও শুনে না। আচ্ছা যাই হোক, তোরে একটা পরামর্শ তো দিবার চাই না, তবে একটা শর্ত আছে বন্ধু।
এই ডাক্তার,
আবার আবার ডাহে কেরা রে?
এই ডাক্তার করে যাও,
যাই তো হাসপাতালে, হাসপাতালে রোগী দেখবার যাই,
কি কও, করে যাও, কি কোনে যাও, কি করে ডাক্তার কোনে গেতাছ?
রোগী দেখবার, রোগী দেখবার গাতাছি।
আমি এত কিছু বুঝি না, আমার কানে কি হয়েছে তুই দেহ।
কারাও তোমার চিকিৎসা দিতেছি। তুমি কি মার খাইছিলা?
হ্যাঁ কি কও?
তুমি কি মার খাইছিলা?
হ্যাঁ
তুমি কি মার খাইছিলা?
ও হা হা হা,
ও বুঝছি, এই রোগের চিকিৎসা একটাই আছে।
ডাক্তার এটা কি করলা তুমি?
এই যে ভালো হয়ে গেছে গা।
ডাক্তার তো তুমি আসলে ডাক্তার, তুমি এটা কি করলা? কারণ চিকিৎসা তো ভালো হয়ে গেছে গা।
হুম, হ দেখো গালা, হ দেখো ভালো হইছ?
হ্যাঁ ভালো হয়েছে।
আচ্ছা, এখন কি আমার কথা বুঝো?
হয় হ্যাঁ স্পষ্ট বুঝতেছি।
তাহলে যাও, দেখতে যাও,
আচ্ছা ঠিক আছে, তুমি কোনে যাবে নিছিলে?
আমি ডাক্তারখানায় যাই তাহলে।
ও তুমি তোমার চেম্বারে যেতেছ?
হ্যাঁ চেম্বারে যাই।
তোমার তো কিছু টাকা দেন লাগছে, আমি তো টাকা নিয়ে আসি নাই।
তো আমার চেম্বারে যাই ও, তো বিকালে দিও। আচ্ছা আমি তাহলে যাই গা, ঠিক আছে? হ্যাঁ,
আচ্ছা চেম্বার কটা পর্যন্ত খোলা রাখো?
সাতটা পর্যন্ত সন্ধ্যা।
আচ্ছা যাও, সন্ধ্যা সাতটায় আইতেছি, যাও যাও।
আচ্ছা।
দোস্ত, তোর একটা বুদ্ধি দিতে পারি না, তবে তবে একটা শর্ত আছে। মনে কর যত জায়গা জমি আছে সব তো রয়ে যাবো গা, বুঝছস? এখন তবে আমারে দুই এক পাখি দিলেই হবো আমারে, আর তোর যা কাম আছে সব আমি করে দেবো।
তুই কি কর, তোর কথা বার্তা কিছু বুঝতেছি না আমি। আমার ভাই যে যাই রে যাই রে, তুই জায়গা জমি সব আমারে কইরা দিবি, কেমনে কইরা দিবি রে? তোর কথা বার্তা আমি কিছু বুঝতেছি না, কেমনে করবি কস আমার ভালো করে সবকিছু খুইলা কসে দেখি।
বন্ধু, এখন তো জানো যে সরিষার দিন, সরিষার ফুল ফুটছে, তোর বাইরে আজকে রাইতেই খালাস করে দেবো, কুচি কুচি কইরে মাগুর মারতে খাওয়ামো।
যা তুই না কি কস, হাজার হইলো আমার ভাই না, আমি আমার বাইরে মাইনা লামু না, এটা করা ঠিক হবো না।
যদি জমি পাইবার চাও এই কাম করার লাগবো,
না তারপরেও তোর কথা আমার ভালো লাগতেছে না, নিজের বাইরে নিজে কেমনে মারি।
যত কাম কাজ করার লাগে আমি করবো, বুঝছস? যা করার লাগে সব আমি করুম। আমি তো আমি তো ডাকাতের বংশ, তুই তো জানোসই, জানোস না? আজকে রাইতেই তোর বাইরে সরিষা খেতে নিয়ে পিস পিস কইরে নদীতে ফালামু, পুক পুক করে ফালামু, মাগুর মাছে খাবো, শিশুয়ে খাবো, কুমিরে খাবো, একবারে। তারপরে তুই রাজার হালে থাকবি, তোর কোনো কিছুর অভাব হবো না। যা করার লাগে আমি করুম, আমি তো কইলামই। তাইলে বন্ধু কহ, তুই যদি রাজি থাকস বুঝছস, তাইলে আজকে রাইতে কামটা হাইরালাম।
না তারপরে কেমনে আমার মন টানতেছে না ভাই। আমার তো হাজার হইলো আমার ভাই না, রক্তের ভাই, আমার এমনি তো টুকটাক ভালোবাসে।
হে তোর ভাই তোর কি আর ভালোবাসে? তোর যদি ভালোই বাসতো তাহলে তোরে টাকা পয়সা দিত, তুই একবার রাজা বাদশার মতো থাকতি, ভালো কাপড় চোপড় পয়রা স্টাইল দিয়ে রাস্তা দিয়ে ঘুরতি, বুঝস নাই? এইভাবে আর থাকার লাগতো না। আমার কথা তুই যদি শুনস শুন, না শুনলে নাই, মনে কর একবার ফকির নাগাল থাকতি। ওই যে লোকে কয় না, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজ পাতা।
তাইলে হুনই,
হুম
তাইলে তুই যখন বারবার কইতাছস আমি বুঝতাছি ভাই বাইসা থাকতে কিছু করার মো না। তাইলে এক কাজ কর, বাইরে মাইরে এলা, কিন্তু বাইরে একটু কষ্ট কম দিস, বেশি কষ্ট দে মারিস নে তোরা।
আর না, আমরা কষ্ট দেন, আমরা এক কবে গলা ফালে। বন্ধু তাইলে তো আজকে রাইতে কামটা করার লাগবো, তাইলে আমি বস্তা মস্তা সব রেডি মেডি করি।
ও সাদ্দাম ভাই, কি খবর? কামের অবস্থা কি ভালো আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ আমি সবই শুনতেছি। কেরা আমারে সরিষা খেতে ফালাইবো, কেরা আমারে নদীতে ফালাইবো, কেরা পিস পিস করে কেটে ফালাইবো, আমি সবই শুনছি। আমারে বুড়িগঙ্গায় ফালিয়ে দিব এটা কইতেছি।
কি কোন সাদ্দাম ভাই?
হ্যাঁ এগুলো আলোচনা চলতেছে।
বুঝে গেল গেল ভাই, গেল গেল।
তোরা আমারে পিস পিস করবি,
ভাই
ভাই আমি কিছু করি নাই, আমি
ফালিয়ে দিবি, নদীতে ফালিয়ে
ভাই আমি করেছি নাই,
কিছু করি নাই, আমি করি নাই
দিবি। হ্যাঁ কেরা তুই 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 ডাকাতের বংশধর
আপনার ভাই বোধ দিচ্ছে, আপনার ভাই।
ভাই, আমি কিন্তু বারবার চাই নাই তোরে ভাই, তোর বারবার চাই নাই, কিন্তু আমার বুদ্ধি দিছে ভাই, আমি বারবার চাই নাই, আমি বারবার চাই নাই তোরে
না, তুই তুই নষ্টের গুড়া। হ্যাঁ তুই আমার মায়ের পেটের ভাই, তুই কি তুই এক মানুষের প্রতি শুনবি কেন লিগে? হ্যাঁ তোরা আমি
ভাই
ভাই, বারবার চাই নাই।
খাওয়াই, তুই মানুষের প্রতি শুনিস কেন লিগে?
এই শালার ঘরে কথা ঠিক আমি
হ্যাঁ
আরে ভাই
ভাবিছি, শালার ঘরে ভালো
এটা বুঝস না তুই?
কইছে সব কইছে, সব
বুদ্ধি দিছিস তুই,
তুই ডাকাতের
কইছে।
তোর বুদ্ধি ঠিক ভাবিছি ভাই।
ডাকাতের বংশধরের নাকি মিলস তুই নাই নিয়ে, তোর কি সম্পত্তি কম দেই?
আমি মারবো না, আমার স্যার, আমার স্যার বড় ধরি ভাই, দুই ভাই মিলার বান্ধি, ও আর নষ্ট ঘুরা
হ্যাঁ আমারে পিস পিস করবি, আমারে পিস পিস করবি, আমারে পিস পিস করবি।
ভাই, ও নষ্ট করে আমার স্যার ওই ভাই।
হ্যাঁ
আপনার বাইরে পারবেন না
তুই তুই তোরে তো মারা হারি না, তুই আবার আদরের ভাই থেকে তোরে মারা হারি না, তোরে মারা হারি না।
ভাই সত নষ্টের মূল হইতি
হ্যাঁ
ভাই,
সবসময় দেশ তোকে দুই ভাই মধ্যে পেঁচ লাগায়, ওরা দুজন মিলে মারি আজকে আমার স্যার ওই
হ্যাঁ তুই তোর বুদ্ধি শুদ্ধি কমে হবো। হ্যাঁ হ্যাঁ তুই খালি ডাকাতের বংশধরের কথা শুনস,
ভাই,
পিস পিস করুন না।
তোরে পিস পিস করে বাইরে এলাম একবারে।
আমার স্যার দুজনে ভাই মিলে ওরা মারি, আমি তো বুঝি না কিছু, আমার কলে বুদ্ধি দেয়
তোকে দুজন আজকে শিক্ষা দিয়ে নই, দুই দিন পর পরে সম্পত্তি নিয়ে বাজাবি, সম্পত্তি নিয়ে কুচক্রমি করবি। হ্যাঁ
ভাই। তুই জানোস তো আমি কিছু জানি না, ওই হালাই খেলে দুই ভাই বোনে কুবুদ্ধি দেয়, ব্যস্ত লাগায়, তুই খেলা আমার বলবি আমার সাইডে দে, এই চুদ্র পোলার দুজনে মিলে মারি, হালাই করে খেলা খেলা ডিস্টার্ব করে।
ও পেঁচ লাগাই তুই অন্যকে চলস কে, তুই অন্যকে চলস কে, তুই অন্যকে চলা হারবি না।
বাজার হইলে আমার ল্যাংটা খেলার বন্ধু কি করবো?
একটা গেলের বন্ধু তুই ডাকাতের বংশধরের নাকি থেকে থেকে ডাকাতের বংশ।
এবার নাকি আমি ব্যাস পড়ছি চুদির ভাই, আমার বাইরে বাড়া হতে দেয় শালা খারাপ কোথাকার।
এই তার বাইরে তো তুই মারার বুদ্ধি করলি, আমি করছি।
শুনে নাই আমার ভাই, শুনে নাই কারা মারার প্ল্যান করছে
ওই দেখ তোরে ভাষা বেন নিছে তোর নাকি বুদ্ধি করে, ওই তুই প্ল্যান করছে, তুই তোর ভাষা আমি শুনি নাই সব।
হ্যাঁ
হ্যাঁ
ভাই। আমি ব্যথা হইতেছি ভাই, আমার সাইডে দে, ব্যথা হইতেছি, আরে ধর
আপনি এর আগে আইছিলেন না? আপনি এর আগে আইছিলেন?
ধর ধর ওরে ধর।
ধর আমার স্যার।
আমার বাইডারে বুদ্ধি দিবি আর ক, আমার বাইডারে বুদ্ধি দিবি ক, পেস লাগাবি? হ্যাঁ
না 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 না।
লাগাবি বেশ লাগাবি।
ক তো হারা জীবন ডাকাতি করছে, ডাকাতি করে আবার সে গয়না গয়না লুটপাট করছে। আমরা দুই ভাই আজকে শেষ দিব আজকে। হ্যাঁ ফালাই দে, ফালাই দিয়ে যা, ফালাই দিয়ে গাড়ি।
নু ভাই সরিষা খেতে।